কেয়ার ওয়ার্কার ভিসা আর হচ্ছে সিনিয়র কেয়ার ওয়ার্কার ভিসা, এই দুইটা পজিশনে আপনার বাইশে জুলাইয়ের পর থেকে ইন্টারন্যাশনাল বা ওভারসিজ রিক্রুটমেন্ট কমপ্লিটলি বন্ধ। যিনি গ্র্যাজুয়েট রুটে আছেন বা পিএসডব্লিউ হোল্ডার যাকে আমরা বলি, তিনি যদি একজন কেয়ার ওয়ার্কার ভিসায় আপনার বা সিনিয়র কেয়ার ওয়ার্কার ভিসায় সুইচ করতে চান, তার ক্ষেত্রে কন্ডিশনটা হচ্ছে যে তাদের ওই স্পেসিফিক কোম্পানিতে তিন মাস কাজ করতে হবে before they apply for the new visa. ওই কেয়ার ওয়ার্কার হিসেবে কাজ করতে হলে আপনাকে আগে ওই কোম্পানিতে তিন মাস কাজ করতে হবে। That is the condition. যে ক্যাটাগরিতে যান আপনি, ইভেন স্পাউস হিসেবে যদি একজন ব্রিটিশ নাগরিক বা সেটেল পার্সনের স্পাউস হিসেবে আসতে চান, আপনাকে একটা নির্দিষ্ট লেভেলের কিন্তু আইএলটিএস এর বা এর সমপরিমাণ একটা ইংরেজিতে দক্ষতা থাকা লাগবে। সো ইংরেজি দক্ষতা ছাড়া আপনি এমন একটা দেশে আসছেন, একটা ইংলিশ স্পিকিং কান্ট্রিতে, সেখানে যদি আপনি ইংরেজিতে কথা বলতে না পারেন, তাহলে কিন্তু এটা আপনার জীবন কিন্তু দুর্বিষহ হয়ে যাবে।
Stonebridge Legal Solutions Limited, your trusted immigration partner.
Barrister Sanjay, এখন আমরা কোন বিষয়টা আলোচনা করছি?
জি। আমরা কেয়ার ভিসাটা নিয়ে একটু সংক্ষেপ আলোচনা করি। সেটা হচ্ছে যে
জি, কেয়ার ভিসা কি কি পরিবর্তন আসছে?
কেয়ার ভিসার ক্ষেত্রে প্রিয় দর্শকরা অলরেডি জেনে গেছে যে স্পেশালি কেয়ার ওয়ার্কার ভিসা আর হচ্ছে সিনিয়র কেয়ার ওয়ার্কার ভিসা, এই দুইটা পজিশনে আপনার বাইশে জুলাইয়ের পর থেকে ইন্টারন্যাশনাল বা ওভারসিজ রিক্রুটমেন্ট কমপ্লিটলি বন্ধ। সো অবভিয়াসলি যারা এরকম প্রিপারেশন নিচ্ছিলেন যে কেয়ার ভিসা যাবেন, তাদের জন্য আসলে এটা অত্যন্ত দুঃখজনক খবর যে আপনারা এই কেয়ার ভিসায় বাইশ তারিখের পর থেকে আর আসতে পারছেন না। বাট অবভিয়াসলি আপনার আমরা অলরেডি আলোচনা করেছি যে এখানে এটা ছাড়াও আরো অনেকগুলো প্রফেশন রয়েছে, অনেকগুলো কোড রয়েছে যেগুলো আমরা দেখাই দেখিয়েছি, প্রায় অর্ধ শতাধিক পজিশন। এইগুলিতে যদি আপনারা ইন্টারেস্টেড হন আসতে পারবেন। আর কেয়ার ভিসার ক্ষেত্রে যে যারা আপনার অলরেডি এখানে রয়েছেন, যারা ইন কান্ট্রি সুইচ করতে চান, তাদের ক্ষেত্রে কিন্তু স্টিল সুযোগটা রয়েছে। তবে বাইশ তারিখের পর যদি কেউ in country, say for example একজন যিনি গ্র্যাজুয়েট রুটে আছেন বা পিএসডব্লিউ হোল্ডার যাকে আমরা বলি, তিনি যদি একজন কেয়ার ওয়ার্কার ভিসায় আপনার বা সিনিয়র কেয়ার ওয়ার্কার ভিসায় সুইচ করতে চান, তার ক্ষেত্রে কন্ডিশনটা হচ্ছে যে তাদের ওই স্পেসিফিক কোম্পানিতে তিন মাস কাজ করতে হবে before they apply for the new visa. ওই কেয়ার ওয়ার্কার হিসেবে কাজ করতে হলে আপনাকে আগে ওই কোম্পানিতে তিন মাস কাজ করতে হবে। That is the condition.
A so obviously I mean এখানে আরেকটা রেস্ট্রিকশন রয়েছে, সেটা হচ্ছে যে যারা আ এই কেয়ার ওয়ার্কার ভিসায় সুইচ করতে চান তাদের ক্ষেত্রে একটা বাধা হচ্ছে যে তারা ডিপেন্ডেন্ট আনতে পারবেন না নতুন করে। কিন্তু যারা এগারোই মার্চ টোয়েন্টি টোয়েন্টি ফোর এর আগে এই দেশে কেয়ার ভিসায় এসেছেন, তারা কিন্তু স্টিল যদি তাদের সুইচ করতে চান বা তাদের কোম্পানি হয়তো রিভোকড হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে বা সিক্সটি ডেজ লেটার এখনো পান নাই, তারা চাইলে কিন্তু কোম্পানি চেঞ্জ করে বা সুইচ করতে গেলে তাদের ডিপেন্ডেন্ট সহই আপনার চেঞ্জটা করতে পারবেন, যেহেতু আপনি আগের নিয়মে রয়েছেন। বাট নতুন করে যদি কেউ যেতে চায়, সো তাদের ক্ষেত্রে এটা আসলে সম্ভব হবে না, ডিপেন্ডেন্ট আনতে পারবেন না। বাট অবভিয়াসলি ডিপেন্ডেন্ট আনতে পারবেন বা রাখতে পারবেন কখন? যখন আপনি আ ইনডেফিনিট লিভ টু রিমেইন পেয়ে যাবেন, তখন কিন্তু আবার আপনার সবকিছুর দ্বার খোলা থাকবে। That means হচ্ছে আপনাকে একটু কষ্ট করে এই কয়েকটা বছর ইনডেফিনিট লিভ টু রিমেইন পাওয়ার আগ পর্যন্ত থাকতে পারে, থাক, অ্যা কষ্ট করে থাকতে হবে এবং ইনডেফিনিট পাওয়ার পর আপনি আপনার স্পাউস, চিলড্রেন সবাইকে নিয়ে আসতে পারবেন। আর অবভিয়াসলি আ আরেকটা বিষয় হচ্ছে যে আপনার তো হলিডে থাকছে, যেতে পারছেন। আপনার যদি ফ্যামিলি থেকেও থাকে, আপনি স্টিল তাদেরকে দেখতে যেতে
আচ্ছা ব্যারিস্টার সঞ্জয়, এই যে মধ্যপ্রাচ্যে, মালয়েশিয়া বা এই সমস্ত দেশগুলোতে আমাদের বাংলাদেশিরা যখন যান, সেখানে বছরের পর বছর তারা ভিসা এক্সটেনশন করেন, তো বউ বাচ্চা ছাড়াই তো সেখানে থাকেন। কিন্তু ইউকে তে আসার সময় সবার একটা এক্সপেকটেশন থাকে আমি স্ত্রী, পুত্র, কন্যা এবং শ্বশুরবাড়ির মানুষদেরকে নিয়ে আসব।
জি, জি। <clears throat> অবভিয়াসলি আপনার আ যারা যারা একটু মনে করেন যে আপনার ওয়েস্টার্ন ওয়েস্টার্ন কান্ট্রি তে আসে, তারা দেখা যায় যে আপনার আ ফ্যামিলি নিয়েই আসতে চায়।
ঘটনাটা
কারণ তাদের অনেক সময় প্ল্যান থাকে যে তারা এখানে এসে থেকে যাবেন। আর আমাদের সবচেয়ে আ বেশি যারা আপনার রেমিটেন্স যোদ্ধা যাদেরকে আমরা বলি, তারা কিন্তু মূল যেই রেমিটেন্স এর মূল যে অংশটা সে এটা কিন্তু আসে আপনার মধ্যপ্রাচ্য থেকে। কারণ হচ্ছে যে তারা অত্যন্ত কষ্ট করে পরিশ্রম করে তারা আপনার মধ্যপ্রাচ্যে যাচ্ছে, অত্যন্ত কম খরচ করে মেক্সিমাম টাকাটা সেভ করে তারা রেমিটেন্স হিসেবে দেশে পাঠিয়ে দিচ্ছে। সো আপনার মধ্যপ্রাচ্য না শুধু আপনার মালয়েশিয়া রয়েছে এবং অন্যান্য আরো কয়েকটা যে দেশগুলো রয়েছে সেখান থেকে কিন্তু আপনার সবচেয়ে বেশি রেমিটেন্স আমাদের দেশ পেয়ে থাকে। সো অবভিয়াসলি আ আমরা দেখেছি আপনি যেটা বললেন <clears throat> আ বছরের পর বছর আপনার বিশ বছর, পঁচিশ বছর, ত্রিশ বছর সারা জীবন শেষ করে দেয় ভিসা বাড়াতে, বাড়াতে। তারা কিন্তু এখানে ইনডেফিনিট লিভ টু রিমেইন ও পায় না। তাদের ওই দেশের সিটিজেনশিপ ও পায় না। কিন্তু স্টিল শুধুমাত্র দেখা যাচ্ছে যে আপনার আ পরিবার পরিজনের দিকে তাকিয়ে।
কিন্তু ওই স্কিলের একটা আ আ অভাব রয়েছে। মধ্যপ্রাচ্যে যারা যায় আর ইউরোপে যারা আসে তাদের মধ্যে তো আসলে আ শিক্ষাগত যোগ্যতা এবং স্কিলের বড় একটা পার্থক্য থাকে।
না, অবভিয়াসলি, অবভিয়াসলি। একটা পার্থক্য রয়েছে।
আ যেমন আমাদের একজন দর্শক আ আ ইমামউদ্দিন প্রশ্ন করেছেন লন্ডনে ওয়ার্ক ভিসায় আইএলটিএস লাগবে কিনা? হ্যাঁ, একটা নির্দিষ্ট আ লেভেলের ইংরেজি জ্ঞান না থাকলে তো আসলে ইউরোপে বা ইংল্যান্ডে আসা যায় না। সেটার উত্তর আপনি দেবেন। তো মধ্যপ্রাচ্যে তো ইংরেজি টিংরেজি লাগে না আসলে।
জি, জি। না, এটা সত্য ইমাম উদ্দিন ভাই, thank you আপনাকে আপনার প্রশ্ন করার জন্য। বাট অবভিয়াসলি ইউকে তে আসতে হলে আপনি আ দুই এক টা ক্যাটেগরি ছাড়া, স্পেশালি ভিজিটর ভিসা আসতে গেলে আপনাকে আপনার আইএলটিএস লাগে না। কিন্তু আপনি এটা ছাড়া অন্য যে ক্যাটেগরিতেই যান, আপনি ইভেন স্পাউস হিসেবে যদি একজন ব্রিটিশ নাগরিক বা সেটেলড পারসন এর স্পাউস হিসেবে আসতে চান, আপনাকে একটা নির্দিষ্ট লেভেলের কিন্তু আইএলটিএস এর বা এর সমপরিমাণ একটা ইংরেজিতে দক্ষতা থাকা লাগবে। সো ইংরেজি দক্ষতা ছাড়া আপনি এমন একটা দেশে আসছেন, একটা ইংলিশ স্পিকিং কান্ট্রিতে, সেখানে যদি আপনি ইংরেজিতে কথা বলতে না পারেন, তাহলে কিন্তু এটা আপনার জীবন কিন্তু দুর্বিষহ হয়ে যাবে। সো অবভিয়াসলি সেই কারণেই আপনার গভর্নমেন্ট যেটা ছিল বরং সেটা থেকে এখন যে প্ল্যানটা করছে তার প্রত্যেকটা ক্ষেত্রে এই ইংলিশের যে আ রিকোয়ারমেন্টস টা আছে সেখানে সেটাতে আরো আরো বাড়াতে চাচ্ছে। সো আ তাদের যে প্ল্যান আপনার ভবিষ্যতে আপনার বি ওয়ান থেকে B even B two level করার চেষ্টা করছে।
বি ওয়ান বা বি টু টা আইএলটিএস এর কোন level? IELTS two, four, three কোন লেভেল আছে?
বি বি ওয়ান টা হচ্ছে আপনার আইএলটিএস আইএলটিএস এর আপনার আ ইন্ডিভিজুয়ালি যদি আমি বলি যে minimum reading, writing, listening, speaking চার টা আ আ ক্যাটেগরিতেই আপনাকে আ এট লিস্ট ফোর পেতে হবে। তাহলে এটাকে বলা হয় আপনার বি ওয়ান লেভেল। সো আ এখানে যদি কেউ আপনার একটা লেভেলে কম পায়, সেক্ষেত্রে আবার আমাদের যে সিস্টেম আছে সেখানে আসলে এবার এটা ইয়ে করা যাবে না। বি ওয়ান লেভেল হতে হলে আপনাকে প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালি, ধরেন আপনি একটাতে সাত পাইলেন আরেকটাতে সাড়ে তিন পাইলেন, তাহলে কিন্তু বি ওয়ান আ ইয়েটা হচ্ছে না। প্রত্যেকটা
হ্যাঁ, অনেকে বাংলাদেশ থেকে বি ওয়ান বি টু টা বুঝতে পারে না, কিন্তু আইএলটিএস টা বোঝে। আইএলটিএস কত পাইলে আমি যাইতে পারবো ইংল্যান্ড?
জি, আইএলটিএস এর চার আউট অফ নাইন আপনি যদি ফোর পান আইএলটিএস এর প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল ক্ষেত্রে এটাকে আমাদের ইউকে আ ইমিগ্রেশন আইনে এটা অ্যাকসেপ্টেড। এটা হচ্ছে আপনার এট লিস্ট ফোর পেতে হবে ইন্ডিভিজুয়ালি।
ধন্যবাদ। আ ইমামউদ্দিন, নিশ্চয়ই আপনি আপনার প্রশ্নের উত্তর পেয়েছেন।